হ্যাঁ, বরফের ট্রে, এটা বরফের ট্রে।
আর এখানে মাঝখানে শিবলিঙ্গ।
হ্যাঁ।
ইয়া গড়িয়ে।
দেখো ফ্রিজে স্টল করতেছে, মনে হয় ফ্রিজটা মনে হয় এবার মনে হয় ফেলে দেবে। দেখো আমার মনে হয় ফ্রিজটা এবার দিল আমার। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড আফটারনুন, সরি, তো যাই হোক সবাইকে গুড আফটারনুন। তো দেখো একদম আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে রবিবার, তো সেই জন্যে কী বলতো আজকে বেরিয়ে পড়লাম। আর অন্য দিনে তো সময় পাবো না, তো যাই হোক। আর দেখতে দেখতে কিন্তু পুজোও চলে এসেছে, তো পুজোর টাইমও কিন্তু হয়ে গেছে। পুজোর আর হিসাব মতন দেখতে গেলে আর 1.5 মাসের মতন বাকি আছে। তো যার জন্য দেখো কিছু কিছু নিজেদের জন্য ড্রেস কেনার সব কিছু ঘর মানে মানে সাজগোজ থাকে, তো সে এবার ঘরটাকে না একটুখানি সাজালে ভালো লাগে না, তো সেই জন্য একদম চলে যাচ্ছি চান্দি মার্কেটে। তো চান্দি মার্কেটের জিনিস কিনবো, তো এখন রাস্তায় আছি, তো চান্দি মার্কেটে একটা জিনিস কিনবো, তারপরে যাব, অনেক কিছু কিনবো, সেটা তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, নিজেদের সাজার জিনিস সব কিছুই তো হয় পুজোর সময়, সবাই সব রকম সাজগোজ করে বেরোয়। তো এখন দেখো কীরকম একটু নিস্তব্ধ আছে, কলকাতায় একটু লাগছে একটু নিস্তব্ধ মতন টাইপের। তো যাই হোক, আর এইদিকে বাসের ভিড়ভাট্টা তো আছেই, ট্রাফিক জ্যাম আছেই। তো ট্রাফিক জ্যাম কাটিয়ে সব কিছু কাটিয়ে জায়গায় পৌঁছাতে হবে। তো দেখো চলে এসেছি একদম চান্দি মার্কেটে। জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, যারা জানো তারা দেখে বুঝতেই পেরে গেছো। তো একদম চান্দি মার্কেটে চলে এসেছি। আর এই চান্দি মার্কেটে দেখো এসে আর এই যে স্ট্যান্ডটা দেখছি, তো ফ্রিজের স্ট্যান্ডটা দেখছি, আর এইটা দেখলাম এটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য এটা তাও দেখছি। এটা কালারটা জাস্ট ভালো লাগছে, কালারটা ভালো লাগছে, কিন্তু খুব একটা ভালো। তো চলে আসলাম চান্দি মার্কেট থেকে ঘুরে একটা জিনিস নিয়ে চলে আসলাম। এটা গড়িয়াহাট, হ্যাঁ গড়িয়াহাটে চলে এসেছি, গড়িয়াতে চলে এসেছি। দেখে বুঝতে পারছে যে গড়িয়ায় কোথায় এসেছি এটা। তো জিনিসপত্রগুলো দেখো ঝুলছে সব, আর প্রচুর দোকানে ভিড়। আর দেখো প্রচুর দোকানে ভিড়, মানে দোকানগুলো ভিড়। আর এই যে দোকানটা এসেছি, এই দোকানটাতে জিনিসগুলো খুব ভালো ভালো জিনিস আছে। তো তোমরা এই দোকানে গিয়ে জিনিসগুলো নিতে পারো। আর সত্যি কথা কী বলো তো, আমার এই দোকানটা খুব ভালো লেগেছে, কারণ এই দোকানটায় পছন্দ হবেই, আর খুব ভালো ভালো জিনিস আছে এই দোকানটা। কী বলতো গড়িয়ায় যে এই দোকানটা মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো বেশ ভালো ভালো কোয়ালিটি আছে, দেখতেও সব সুন্দর, জিনিসগুলো ভালো আছে। তো যাই হোক, এই যে গোল একটা চটের মতন যেটা জানো, এটা খেয়াল করিনি, তো এই জিনিস দেখছিলাম, দেখতে দেখতে ওটা খেয়াল করিনি, তো পরে আমি ভিডিওর মধ্যেই আর কি খেয়াল করলাম। তো যাই হোক, এইটা একটা কেনার ইচ্ছে ছিল, সেটা বুঝতে পারিনি যে এটা এখানে রাখা আছে।
দেখো এই যে চাপা পড়ে গেল চটের মতন যে গোল এ মতন, তো সেটা। আর দেখো সব ঘুরে ঘাড়ে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখো এই জিনিসগুলো রেখে দিয়েছে, তোমাদের দাদাভাই এই জিনিসটা দেখবে, তো আমিও দেখবো ভালো করে। তো যখন জাস্ট ওখানে দেখে একটু পছন্দ করে জিনিসগুলো নিয়েছি, তো এখন সবাই মিলে একটু বসে বসে দেখবো। তো এখন একটুখানি এই পর্দাটা নিয়ে এসেছি, একেবারে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি মোটামুটি। তো এই পর্দাটা ভালো লাগলো, যে কটা দেখছি তার থেকে এটা একটু বেশি ঘন ভাবটা আছে ওই জন্যে, তো যার জন্যে এই নেটটা নিয়েছি। আর এই দেখো এই জায়গায় নিয়ে এখানটা রেখে দিলাম, যেহেতু ফ্রিজের জিনিস তো ফ্রিজের কাছেই রেখে দিলাম এটা। তো ফ্রিজটা এখনও ইনস্টল করতে আসেনি, আসবে কালকে। তো তার ফাঁকে দেখো তোমাদেরকে জিনিস দেখাতে দেখাতে আর এখানে চলে আসলাম। আসার সময় চপ কিনে নিয়ে এসেছিলাম, তো ভাবলাম একটু চপ মুড়ি খেয়ে নিই, কেন চপটা ঠান্ডা হয়ে যাবে। তো তোমাদেরকে জিনিস দেখাতে দেখাতে তো ওই জন্য চলে আসলাম। আগে চলো আগে চপ আর একটু চপ মুড়ি খেয়ে নিই, আর একটু চাও খেয়ে নিই। তো আমাদের চপ মুড়ি খেয়ে নিই আর একটু চা খাচ্ছি, তোমাদের দাদা ভাই আমি একটু চা খেয়ে নিই, তারপরে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তো আগে ভাবলাম খেয়ে নিই, কেন কী বলো তো অনেকক্ষণ থেকে ঘুরে ঘাড়ে সন্ধ্যেবেলা ফিরেছি, তো জন্য আর ভালো লাগছে না, তো সেই জন্যে। আর একটুখানি টিভিও দেখছি, টিভি দেখতে দেখতে আমি চাটা আর কি খাচ্ছি, সিরিয়ালটা দেখতে দেখতে চাটা খেয়ে নিই। আর বাবিন হাসছে, তো জিনিসগুলো কিনেছি আর ও বলছে ভালো হয়েছে। তো যাই হোক আমি ও চা খাবে বলে বসে আছে, যে চাটা খাবে বলে, ও খালি বারবার দেখছে যে আমি কি করছি, চাটা সবটা খেয়ে নিই কিনা সেই জন্যে। তো একটুখানি যেহেতু চা খাবে বলছে সেই জন্যে, তো ও বলছিল আমাকে একটুখানি চা দাও, আমি চা খাবো। আর ওর পাপার সঙ্গে কথা বলছিলাম, আর পাপার সঙ্গে কথা বলতে বলতে আর বাবিন দাঁড়িয়ে গেছে। বাবিন বলে দিয়ে আমাকে কেউ চা দিচ্ছে না, তো চা খাবো, তো চলো চা খাওয়া শেষ। আর এবারে চলে আসলো তোমাদের দাদাভাই এটা খুলতে, যেহেতু দেখবে জিনিসটা ভালো করে, যে জিনিসটা ঠিকঠাক হয় কিনা, কত কী মাপ আছে না মাপ আছে বোঝা যাচ্ছে না। আর এই যে ফ্রিজের প্যাকেটটা দেখতে পাচ্ছি, এটা খোলা আছে, এটা ফেরত চলে যাবে, এপারে রাখা রয়েছে, এটা ফেরত চলে যাবে। যেহেতু এটা জিনিসটা ভালো না, তোমাদেরকে এর আগে বলেছি, এর আগে ব্লগে বলেছি যে ফ্রিজটা তোবড়ানো আছে দরজার দিকটা, ডোরের দিকটায় আর কি, তো ওই জন্য এইটা ফেরত চলে যাবে। আর আমার পিছন দিকে, ক্যামেরার পিছন দিকে একটা ফ্রিজ রাখা আছে, তো সেই ফ্রিজটা আর কি খোলা হবে, আসবে আর কি কালকে সকালে। তো সেই জন্যে তো এইগুলো এখন ঠিকঠাক করে দেখে চাকাগুলো লাগিয়ে রেখে দিয়েছে, যে আসলে এটা স্ট্যান্ডটার মধ্যে বসানো হবে, তো সেই জন্যে। আর এই দেখো এই চাকাগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গায় এই চাকাগুলো লাগানো আছে, যেটা মাপ হিসাবে ফিটিং করে তারপর এটাকে আটকে দিতে হবে। প্রত্যেকটা জায়গায় করা আছে, মানে চারটে দিকটায় আর কি করা আছে। আর চাকাগুলো তোমাদের দাদাভাই লাগাচ্ছে, চাকাগুলো ফিটিং করে নিচ্ছে আর কি। তো যাই হোক চাকাগুলো ফিটিং করে নিলে তো সুবিধা হবে, ওই জন্য আগে থেকে করে নিচ্ছে এগুলো। তাই জন্য ঠিক আছে এগুলো করে নাও, নাহলে হবে না, তো সেই জন্য আর কি চাকাগুলো ফিটিং করে নিচ্ছে। আর মোটামুটি খুব একটা খারাপ না, দেখলাম ভালোই আছে, মজবুত আছে, তো সেই জন্যে। আর এদিকে বাবিন দাঁড়িয়ে দেখছে না, হাত ধুচ্ছে, যাই হোক বাবিন ওপাশে দাঁড়িয়ে আছে। আর পুরাতন ফ্রিজটাও তোমরা দেখতে পাচ্ছ যে পুরাতন ফ্রিজটা রাখা রয়েছে, এই যে পুরাতন ফ্রিজটা রাখা রয়েছে, এপারটা রেখে দিয়েছি পুরাতন ফ্রিজ। তো এটা নিতে আসবে পরে, তো এখন রাখা রয়েছে আপাতত, তো জানি না কবে নিতে আসবে। তো এখন জায়গাটা একটু শর্ট হয়ে গেছে যেহেতু ফ্রিজ রাখা রয়েছে সেই জন্যে। আর কী বলতো, জিনিসটা ফিটিং করে মাপ করে দেখে নিচ্ছে যে কতটা কি মাপ করা হলো না হলো দেখে নিচ্ছে। তো চলো তোমাদেরকে এবার জিনিসগুলো দেখিয়ে নিই যে কী কী কিনে নিয়ে এসেছি। তো অনেক কিছুই কিনেছি। আর কি বলতো, তারপরে এতেও গেছিলাম, নিউ মার্কেটেও গেছিলাম আসার সময়, ওইটা দিয়েই তো সোজা নিউ মার্কেট, তো ওই জন্য নিউ মার্কেট থেকে ঘুরে এসেছি। তো একেবারে নিউ মার্কেট থেকে ঘুরে আসলাম। নিউ মার্কেটে জিনিস কেনার ছিল, তো সেই জন্য তাহলে চলো নিউ মার্কেট দিয়েই যাই, তো ওই জন্য নিউ মার্কেট থেকে ঘুরে আর দেখো এটা টেবিলের কাপড় কিনেছি, টেবিলে পাতার গ্লাভ আর কি কিনেছি, কভারটা। তো আমার এটা সব কটা দেখেছি, তার মধ্যে আমার এটা বেশি ভালো লাগলো, তো সেই জন্য এটা নিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্ট করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো, ভালো হয়েছে কি না, প্রত্যেকটা জিনিস ভালো হয়েছে কি না সেটা একটু কমেন্ট করো। তো যাই হোক, ফ্রিজটা কেমন হচ্ছে সেটাও কমেন্ট করো, আর সেটা তোমাদেরকে পরে দেখাবো যেহেতু কালকের আসবে, তো সেই জন্য এখন দেখা একটু পরে তোমাদেরকে দেখাতে পারবো। তো যাই হোক, এইটা হচ্ছে নিয়ে এসেছি, এটা দেখো কেমন হয়েছে, এটা ফ্রিজের ওপরে পাতবো বলে, তো এটা কেমন হয়েছে, মানে প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে একটু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এইটা নেট লাগানোর প্লাস্টিকটা, যেটা টেবিলের কভারটা পেতে আর তার উপরে এই প্লাস্টিকটা পাতবো, লেস লাগানো রয়েছে, লেসটা না খুব সুন্দর, মানে ভালো লাগছে বেশ দেখতে, মনে হচ্ছে না সত্যিকারের লেস লাগানো রয়েছে, কিন্তু এটা প্লাস্টিকেরই লেস করা আর কি। তো প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে। তো জিনিসটা দেখে মনে হচ্ছে, প্লাস্টিকটা দেখে মনে হচ্ছে ছোট হয়েছে, তো যাই না পরে দেখবো এটা বড় আছে কি ছোট আছে, এটা দেখবো, দেখে তারপর এটাকে নাহলে চেঞ্জ করতে হবে। দেখে মনে হচ্ছে ছোট, বুঝতে পারিনি। তো কী বলতো, দুপুরবেলার মধ্যে গেছি তো যাই হোক দেখে জিনিস নিয়ে এসে বললো বড়ই আছে, তো সেই জন্য সেই হিসাবে নিয়ে নিয়েছি। আর দেখা হয়নি, খুলে দেখলে ভালো হতো, যাই হোক এখন দেখিনি, পরে দেখবো। আর এই যে এই ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা ভালো লাগলো, তো সেই জন্য আমি এই ব্যাগটা নিয়েছি। তো কী বলতো, সাইড ব্যাগ না হলে ভালো লাগে না, তো এই জন্য সাইড ব্যাগটা নিয়েছি। তো এই সাইড ব্যাগটা খুব সুন্দর, তো খুব একটা বেশি বড় নয় আর খুব একটা বেশি ছোটো নয়, তো সাইড ব্যাগটা এটা নিলাম। তো দেখলাম দুদিকে দুটো জিনিস রাখা, বা বিশেষ করে কী বলতো জলের বোতলটাই প্রয়োজন, কোথাও যাও না যাও যাই হোক একটা জলের বোতল প্রয়োজন পড়ে। তো বেরোলে তো অবশ্যই জলের বোতল প্রয়োজন পড়ে, একটা ব্যাগের মধ্যে জলের বোতল না থাকলে হয় না। আর আমার কী বলতো একটা অভ্যাস খারাপ, আমি গেলে ফোন আর জলের বোতল অবশ্যই থাকবে।
কেন জলের বোতল কিছু হোক না, জলটা থাকলে তবু জলটা খাওয়া যায়, সেই জন্যে একটা হলেও জল খাওয়া যায়। তো সেই জন্য জলের বোতল রাখার জন্য সেই হিসাবে দেখে একটা ব্যাগটা নিলাম। তো ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো অবশ্যই। আর এইগুলো যেই পর্দাগুলো, দুটো ঘরে দুটো দুরকম পর্দা নিয়েছি। তো দুটো পর্দা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, আর ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করো, দুটোই কমেন্ট করো। খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। তো এই দুটো দুরকম নিয়েছি, একরকম নিয়ে নিই দুটো ঘরে। তো দুটো দুরকম এই কারণেই নিয়েছি, দেখতে ভালো লাগবে। আর কি বলতো, একটা এক ঘর একরকম ব্যবহার করছি, আর একটা ঘরে আর একরকম থাকলে মানে ভালোও লাগে নিজেদেরকে আর কি। সেই হিসাবে দুটো ঘরে দুরকম নিয়েছি। তো তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে সকালবেলা চলে আসলাম। তো সকালবেলা পরের দিন আসলাম, যেহেতু শেষ করতে হবে তো সেই জন্য চলে আসলাম। আর কি বলতো, আজকে সকালবেলা দেখলাম যে এতটা ফুল হয়েছে দুটো গাছের মধ্যে দেখো। আর এটা তো মোটামুটি ভালো ফুল দিয়েছে, 4টে না 5টা ফুল ফুটেছে, আর দুটো গাছে ওটা বিশাল ফুল হয়েছে। তো এই দেখো, এই ফ্রিজটা আজকে এই জন্য নিতে চলে আসবে, এই ফ্রিজটা নিয়ে যাবে, যে প্যাকেটটা কাটা, তো নিয়ে চলে গেছে ফ্রিজ। আর এদিকে হচ্ছে নতুনটা যেটা ছিল এপাশে রাখা ছিল সেটা স্টল করতে চলে এসেছে। তো এই ফ্রিজটা এবার খুলবে আর কি। তো ফ্রিজটা কীভাবে কি চালাতে হয় না চালাতে সেটা তো জানি না। আর এখন দিনকাল হিসাবেই ফ্রিজ বেরিয়ে গেছে, বুদ্ধিমতী ফ্রিজ, ব্রেনি ফ্রিজ। তো যাই হোক, তো এটা নতুন 2024 সালের এটা ফ্রিজটা নিলাম। তো আরেকটা ছিল, এর থেকেও মানে যত টেকনোলজির মধ্যে যাব ততটাই কিন্তু আবার খারাপ হলে অনেক খরচার ব্যাপার আছে। তো সেই জন্য অত বেশি হাই টেকনোলজিতে গেলাম না। তো আরেকটাও ফ্রিজ দেখেছিলাম, সেটাও আমার খুব ভালো লেগেছিলো। তো তার ভিতরে ক্যামেরা লাগানো ছিল, ফ্রিজটার মধ্যে ক্যামেরা লাগানো ছিল। তো সেই ফ্রিজটা নিলাম না, কারণ সেই ফ্রিজটা মানে যদি কোথাও যদি যাই, যদি ফ্রিজে কী আছে না আছে, তো সেটা ফোনে ডাউনলোডিং করে নিয়ে দেখলে বুঝতে পারবো যে ফ্রিজের ভিতরে কী আছে বা কী শেষ হয়ে গেছে, সেটা দেখতে পেতাম, মানে ওটা ক্যামেরা লাগানো ছিল। তো সেই জন্য সেই ফ্রিজ বেশি টেকনোলজির দিকে গেলাম না, অত টেকনোলজিতে গিয়ে লাভ নেই। তো কেননা ওটা যদি কোনোভাবে যদি খারাপ হয় কিন্তু খরচা প্রচুর, তো সেই জন্য ওইটা নিলাম না। তো এই জন্য এটা ক্যামেরা ছাড়াই নিলাম, মোটামুটি টেকনোলজিটা আছে। তো খুব একটা গেলাম না। তো যাই হোক, এটাও তাও অনেকটা বড় আছে ফ্রিজটা, আর মোটামুটি একে মানে যেভাবে চালাবে সেইভাবে চলবে আর কি। তো সেইটাই এটা আর কি নিলাম। তো দেখো ফ্রিজটা পুরো খুললো, দেখো এবার ফ্রিজটা কি সুন্দর লাগছে। আমার তো এখনকার কী বলতো, ফ্রিজটা তো এ আছে সিলভার কালারের যেটা এখন উঠেছে, তো সিলভার কালারটাই নিলাম। কোনো কালারের দিকে গেলাম না, কেন কালার অন্য কালার, মেরুন কালার বা ব্লু কালার এইসব তো একদমই চলবে না, আর আমার ওসব পছন্দই না। তো অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর কালার হয়, তো আমি ওসব কালারের দিকে গেলাম না। তো সিম্পল স্টিল কালারের দিকে গেলাম, আর গ্রে কালার রয়েছে, অ্যাশ কালার গ্রে কালার আর কি।
এই মনে দেখো ফ্রিজটা ফেলেই দিল আমার। তো যাই হোক, এবারে ফ্রিজটার ভিতরটা দেখো কত সুন্দর, আর প্রচুর জায়গা, মানে ছোটো ফ্রিজটা থেকে এটা বিশাল বড় জায়গা। তো মনে হচ্ছে জিনিস রেখে গড়াগড়ি খাবে। তো জায়গা বড় হলে মনে হয় যে জায়গা বড় হলেই গড়াগড়ি খেতে ইচ্ছা করে, তো সেই রকম আর কি জিনিস রাখার গড়াগড়ি প্রচুর জিনিস হয়ে গেছে, গড়াগড়ি খেতে পারবে। তো যতটুকুনি দরকার।
ইনস্টল করে দিয়ে গেছে আর ফাইনাল। তো আজকে ফ্রিজটাকে ঠিকঠাক করে দিয়ে গেল। আজকে হচ্ছে সোমবার, তো কালকের যেহেতু বলেছিল যেহেতু রিটার্ন ছিল, তো যে তোমাদেরকে এর আগে দেখিয়েছি যে রিটার্ন ছিল, তো রিটার্ন থেকে আবার একটা ওটা ফেরত গেছে আর এটা চলে এসেছে। যেহেতু ওটা দরজার মধ্যে তোবড়ানো ছিল আর কি, তোমাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটা তোবড়ানো ছিল। তো যেহেতু ওই তখন কিন্তু ইনস্টলে না লোক ছিল, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি সেইভাবে। তো যদি খুব খেয়াল করো তাহলে বুঝতে পারবে এক দরজার যে জয়েন্টটা ওই জায়গাটায় সাইডের দিকে তোবড়ানো ছিল, তো সেই জন্যে ওটাকে রিটার্ন করেছিলাম, করে আর একটা নিয়েছি। তো ওটা আজকের এসছে, আজকের সোমবার, তো এসে গেছে। তো নতুন ফ্রিজটা দেখতে পাচ্ছ, আর এইদিকে পুরানো ফ্রিজ, এই যে পিঙ্ক কালারটা পুরানো ফ্রিজ রয়েছে। তো সত্যি কথা এইটা মনটা একটু খারাপও লাগছে, যেহেতু এই পুরাতন ফ্রিজটাও অনেক বছর আমাদের কাছে ছিল, হিসাব মতন ক বছর বলবো, 17 বছর চললো আমাদের কাছে। তো সত্যি কথা খুব খারাপ লাগছে, যেহেতু এটাকে বাদ দিয়ে আর কি নতুন একটা নিলাম, নতুন এই ফ্রিজটা নিলাম। তো এটাও ভালো লাগছে, যেহেতু নতুন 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 জিনিস কার না ভালো লাগে সেটা অবশ্যই আছে, কিন্তু পুরানো জিনিসের জন্য একটু তো মায়া আছে, কি বলবো, কষ্ট হচ্ছে।
আরেকবার দেখিয়ে দাও।
যেহেতু অনেক বছর ধরে বাবান যখন ছোটো ছিল তখন থেকে আর কি এটা ফ্রিজটা কিনেছিলাম, তখন থেকে আজকে 17 বছর 16 বছর আর কি এই ফ্রিজটা রয়েছে আর কি। তো সেই জন্য একটুখানি খারাপ লাগছে, তো বাধ্য হয়ে এই ফ্রিজটাকে বাদ দিয়ে নতুন ফ্রিজ আমাকে নিতে হলো। যেহেতু কী বলতো এই পুরাতন ফ্রিজটা না মানে খাবার রাখছি, মানে ফ্রিজের নিচটা না খাবার থাকছিল না, মানে খাবারগুলো খারাপ হয়ে যাচ্ছে, আর ওপরে যা হচ্ছে ওপরে ঠিকঠাক থাকছে, ঠান্ডা হচ্ছে, কিন্তু নিচটা থাকছে না, মানে সবজিগুলো একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, মানে দুদিন পর থেকেই খারাপ হয়ে যাচ্ছে, থাকছে না। তো ওই জন্যই আর কি বাধ্য হয়ে এটাকে চেঞ্জ করে আর কি ওটা নিলাম। তো এটা আজকে নিয়ে যায়নি, তো এটা নিয়ে যাবে পরে, আর এটা দিয়ে গেছে আজকে ইনস্টলও করে দিয়ে গেছে, সেটা তোমরা দেখলে। তো ঠিক আছে চলো রাখছি। আর কেউ যদি পুরো ফ্রিজের ডিটেলস একটু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে ফ্রিজের ভিতরটা কেমন বা কিছু, তোমরা দেখেছো এর আগে ভিডিওটাতে। যাই হোক, তো যদি দেখতে চাও তাহলে সেটা অবশ্যই কমেন্ট করো যে ফ্রিজটা টোটালটা কেমন দেখতে। তো যাই হোক, এখন এইটুকুনি তোমাদেরকে দেখালাম, এই যে এইটুকুনি ফ্রিজ এরকমই দেখতে। তো ভালোভাবে দেখতে চাইলে সেটা অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন রাখি। তো ফ্রিজটা এখন একটুখানি পরিষ্কার করতে হবে, তো এখন পরিষ্কার করবো। এখন যেহেতু চলছে, বললো কিছুক্ষণ চলবে, আর পাখা চলছে না, গরম লাগছে, যেহেতু পাখার সামনে, তো ওই জন্য বন্ধ করে রেখেছি। তো যাই হোক গরম হচ্ছে, তো এখন রাখছি, পরে তোমাদের সামনে আবার আসছি। চলো টাটা। ফ্রিজ থেকে এটা বার করলাম, পুরো ট্রের মতন বরফ।
আর এটা হলো শিবলিঙ্গ, এটা হলো শিবলিঙ্গ।
এটা হচ্ছে শিবলিঙ্গ, বরফ শিবলিঙ্গ, হ্যাঁ বরফের ট্রে, এটা বরফের ট্রে।
আর এখানে নাম লেখা, আর এখানে মাঝখানে শিবলিঙ্গ।
হ্যাঁ
ইয়া গলিয়ে দাও,
না,
কি বাজে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
কোথায় বলি।